নাও নিয়ে এসে নাও এসে নিয়ে।
তিনবার যদি সময় পায়। একদম একদম আসছি সয়দাবাদ জগতলা,
সয়দাবাদ সত্তর গাছা দশতলা না দশতলা নামে কোনো মজা নেই না, এটা সত্তর গাছা।
মজা নাই, সত্তর গাছা, তাই না? সত্তর গাছা, সত্তর গাছা। কতক্ষণ আগে ফালাইছেন? এক ঘন্টা। সারাদিনে কয়বার ফালান?
তিনবার হয় দুইবার হয় পজিশন বুঝে
হ্যাঁ, অনেক শক্তি লাগে আসলে, সাংঘাতিক শক্তি লাগে রে বাবা। হ্যাঁ, অনেক অনেক শক্তি লাগে। প্রত্যেকটা জায়গায় খুব ইয়ে বক বসে রয়েছে, কিছু না কয় না। হ্যাঁ, দেখতে পাচ্ছেন জাল টেনে টেনে মাছ ধরবে দিনের, সারাদিনে তিনবার করে এরকম। সত্তরগাছা জায়গার নাম, যেখানে একদম ওই যে সৌর হচ্ছে ই আছে, পাওয়ার প্ল্যান্ট আছে, সেই কাছে আসছি। এই একদম মানে চাইছিলাম আসলে প্রাকৃতিক দৃশ্য ধারণ করার জন্য, সেইটাই আসলে দেখা যাচ্ছে। প্রাকৃতিক দৃশ্যটা আপনারা দেখছেন কি সুন্দর করে, কিন্তু আমি যে দই টানিয়েছি, টানলাম যে অনেক শক্তি লাগে, অনেক শক্তি। এবং ওনাদের যে ওনারা যে টানছেন মানে খুবই শক্তভাবে এবং পরিশ্রম যায় তো, টানতে টানতে অনেক পরিশ্রম যায়। এটাই জীবিকা নির্বাহ। আসলে টাকা ইনকাম করা তো সহজ জিনিস না, পরিশ্রম করলেই টাকা, এটাই হচ্ছে বড় কথা। কেউ কোনো দিন মানে পরিশ্রম করে টাকা উপার্জন অল্প হোক, সেটাতেই আসলে মানুষের শান্তি, যে আমি পরিশ্রম করে টাকা উপার্জন করেছি। এই মাছ কোথায় বিক্রি করবেন? হাটে?
ওয়াও,
এই যে এক গ্লাস পানি দশ টাকা কিনে।
ওরে।
বাদ দিও, একবারে বাদ দিও, রাখি দিও। কথা তুলে দিন।
ওরে বাবা রে,
কি দাদা
কি সুন্দর! নাও নাও, এটা নাও, হালকা করে নাও, উঁচা করে নাও, উঁচা করে ধরো, সবাইকে নাও, উঁচা করে ধরো।
তারপরে বাড়া দেবো, বাড়া দেবো, বাড়া দেবো, চাপ দিব।
ধরিস না।
গেদা তিন তিন না তিন এসো। গেদা তিনটা নিয়ে এসো।
না না না
একজনে বেঁচে দাও, তুমি বসে দেখ না,
দাদা খাদো দাদা এই খাদো খাদো না
কাকু নাও।
আমি ঠিক আছে
আমি তারে গিরা দেই।
দাদা
টিনের কানা ওর মধ্যে
আজকে কি একবারই ফেলছেন জাল?
হুম ওটা না জানতে পারে না,
তুমি কানা কোন কানা
এর মধ্যে পানি জাতীয় পানি পড়ে দেন দেন
কো পানি পড়ে না তো, কো পানি পড়ে, ওই পানি পড়ে না।
লাগনি আরে এটা আনি দে না পারে।
জাতীয় পানি পড়ছে।
ওরে দে, ওরে দে, হ্যাঁ এই যে এই সাইডে ধরো।
ঠিক আছে।
ধরো ধরো ধরো।